আসসালামু আলাইকুম, শুভরাত্রি। এখন আমি আমার কিছু অনলাইনে অর্ডার করেছিলাম লাইট, সেগুলাকে এখন আমি আমার এই ইনডোর প্লান্টগুলোর মধ্যে সেট করব, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই অর্কিড প্লান্টগুলোতে আমি সেট করব। এই যে এগুলা হচ্ছে আমার, এই যে অনলাইনে অর্ডার করেছিলাম লাইট, সেগুলা আগে সেট করে নেই, দেন আমি আপনাদের সাথে লাইটটা লাগানোর পরে কেমন লাগছে সেটাই শেয়ার করব। তো লাইটগুলো লাগিয়ে নিয়ে ফিরে আসছি। তো এরকম করে সবগুলা লাইট লাগিয়ে নিয়ে ফিরে আসছি। এরকম লাইট আমার পাঁচটা আছে, সেগুলো লাগিয়ে নিয়ে ফিরে আসছি। এই তো লাইটগুলো এখন আমি লাগিয়ে নিয়েছি। এখানে আমি তিনটা লাইট লাগিয়েছি ময়ূর, আর এটা তো আগে থেকে লাগানো। আমি বাসার লাইট অফ করে দিয়ে এখন শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। এখন বাজে রাত 11টা। এখানে আমি তিনটা লাগিয়েছি, আর বাকিগুলা লাগিয়েছি আমার ডাইনিং সাইডের যে উইন্ডো সেখানে দেখাচ্ছি। ওই যে ওই পাশের উইন্ডোতে আরও দুইটা লাগিয়েছি, কাছে নিয়ে দেখাই। এই যে এখানে আরও দুইটা। কেমন হয়েছে আমার এই ইনডোর প্লান্টের মধ্যে যে ময়ূরগুলা, পিককগুলা লাগিয়েছি, এটা দেখতে কেমন হয়েছে? যদি ভালো লাগে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো আজকের মতো আমি Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। আল্লাহ হাফিজ।